আফগানিস্তানের একটা স্বপ্নের দৌড় হঠাৎই শেষ হয়ে গেল। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল জিততে পারলে ইতিহাস গড়তেন রশিদ নবীরা। চোকার্স তকমা ঘুচিয়ে টুর্নামেন্টে অপরাজিত থেকে ফাইনালের টিকিট পেল দক্ষিণ আফ্রিকা। সেমিফাইনালে আফগানিস্তানের স্বপ্ন ভেঙে চুরমার করল দক্ষিণ আফ্রিকা। তবে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলে ইতিহাস গড়েছে আফগানরা। রশিদ খানরা চেয়েছিলেন শেষ চারে ভালো পারফর্ম করে ক্রিকেট বিশ্বকে চমকে দিতে, কিন্তু তা আর হলো না। এবারের মতো আফগানদের বিশ্বকাপ সফর শেষ হলেও মন জিতেছেন রশিদ নবীনরা।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
কষ্ট হলেও প্রোটিয়াদের কাছে হার মেনে নিয়েছেন রশিদ। তবে কোথাও একটা কিন্তু আফগানদের মনে থেকেই যায়। সেমিফাইনাল খেলতে আসার সময় চার ঘন্টা দেরিতে বিমান পেয়েছিলেন আফগানিস্তানের ক্রিকেটাররা। শুধু তাই নয়, অনুশীলন তো দূরে থাক, পর্যাপ্ত ঘুমের সুযোগ পাননি তারা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সেমিফাইনাল খেলতে নেমে টসের পর আফগান ক্যাপ্টেন রশিদ খান বলেছিলেন, আমাদের বিমান চার ঘন্টা দেরি করেছিল, এমন পরিস্থিতি সহজ হয় না। এক ঘন্টা ঘুমোতে পেরেছিলাম আমরা, কিন্তু আমরা নিজেদের সেরাটা তুলে ধরার জন্য তৈরি। রশিদরা কিন্তু সেরাটা উজাড় করে দিতে পারেননি। হতেই পারে কোথাও তাদের ক্লান্তিভাব বাধা হয়ে দাঁড়িয়েছিল। ম্যাচের শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান বলেছেন, দল হিসেবে আমাদের জন্য কঠিন একটা রাত গেল। আমরা এর থেকে ভালো পারফর্ম করতে পারতাম, কিন্তু পরিবেশের কারণে আমরা সেটা করতে পারিনি। সেমিফাইনালে আফগানদের ব্যাটিং ভরাডুবি না হলে ম্যাচের ফল অন্যরকম হতে পারত। তবে এই টুর্নামেন্ট থেকে আত্মবিশ্বাস পেয়েছে আফগান শিবির। আফগানরা টুর্নামেন্টটা বেশ উপভোগ করেছে। টুর্নামেন্ট জুড়ে আফগান পেসাররা দারুণ বোলিং করেছে, তাই তারা এই টুর্নামেন্টে সাফল্য পেয়েছে।